ধরে উৎকণ্ঠা, মানসিক নির্যাতন, সবের সব কিছুর মধ্যে দিয়ে আমরা চলছিলাম। ও ভালো বলেছে, আমাদের জীবন সত্যিই বেরঙিন হয়েছিল, সেটা আজকে নতুন করে রঙিন হলো। এই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। নিজেদের উপরে প্রথম থেকেই বিশ্বাস ছিল, তার অন্যতম কারণ হচ্ছে দু হাজার তেইশের বারোই মে আমরা টিভির থেকে জানতে পারি আমাদের চাকরিটা বাতিল। আমাদের চাকরি নিয়ে যে কোনো কেস চলছে এটাই আমাদের কাছে জানা ছিল না, আত্মপক্ষ সমর্থনের আমাদের কোনো জায়গা ছিল না। এবার যেই অভিযোগ ছিল যে অ্যাপটিটিউড টেস্ট বা হয়নি, সরাসরি মিথ্যা কথা। আমাদের কাছে প্রমাণ ছিল, সব ছিল। ডিভিশন বেঞ্চে সেই প্রমাণ, সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চে আমরা সুযোগ পেয়েছি সেগুলো রাখার। আমাদের মানে শ্রদ্ধেয় প্রতিটা দল, আমাদের বত্রিশ হাজারের থেকে প্রচুর আইনজীবী দাঁড়িয়েছিলেন, প্রত্যেককে স্বভূমি মানে আভূমি প্রণাম। তারা না থাকলে আজকে আমরা এখানটায় থাকতে পারতাম না। আমাদের যারা মানে স্টেট অ্যাডমিন ছিল আমাদের দলের হয়ে, প্রত্যেকে ভীষণ লড়াই করেছে, সবার জয় আজকে। সেটা দেখুন, মানুষকে বলে তো লাভ নেই, কারণ আমরা আজকাল প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ায় আছি। সোশ্যাল মিডিয়াতে নেগেটিভিটি এত বেশিভাবে ছড়ায় পজিটিভিটি থেকে, সবাইকে গ্রাস করে। নিজের বা পাশের বাড়ি, নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছ থেকে তোরা কি টাকা দিয়েছিস, আরে প্রমাণ কোথায় আমরা টাকা দিয়েছি, ইডি সিবিআই প্রমাণ করে দিয়েছে। আমাদের বত্রিশ হাজারের বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ তারা দিতে পারেনি। একদম মানে কি বলবো, আজকের রায় ঐতিহাসিক জয় আমাদের, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমরা নিশ্চিন্ত। আর সুদেষ্ণা ভট্টাচার্য।